এমপির ছেলের যেই বিচার হবে, রিক্সাওয়ালার সেই বিচার হবে। রিক্সাওয়ালার ছেলের বিচার করবা একভাবে, আর এমপির ছেলের বিচার করবা স্বজন প্রীতি আর টাকা দিয়ে। এটার নাম আল কোরআনের বাংলাদেশ হতে পারে না আমার রংপুরের বাংলাদেশ। হাতের বদলে হাত, পায়ের বদলে পা, জানের বদলে জান, এটার নামই আল্লাহর কোরআনের সংবিধান। মিস্ত্রির বিল কয় টাকা, রডের বিল কয় টাকা, সিমেন্টের বিল কয় টাকা, বালুর বিল কয় টাকা, কয় টাকা কোথায় লেগেছে, কেমন করে লেগেছে, প্রত্যেকটা টাকার হিসাব পাই টু পাই জনগণের কাছে বুঝায় দেওয়া, এটার নামই আল্লাহর কোরআনের রাজনীতি আমার রংপুরের ভাইরা। আল্লাহ বলছেন যে যার যোগ্য তাকে তা ফিরিয়ে দাও, এবং তোমরা যখন মানুষের মাঝে বিচার করবা, ইনসাফ ভিত্তিক বিচার করবা। তার প্রমাণটা দিচ্ছি এই মাহফিল থেকে, প্রমাণ দিব। কালো গেঞ্জি, তুমি দাঁড়াও দেখি ভাই, তুমি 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 না, তার পেছনে, হ্যাঁ তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, ভয় নাই ভয় নাই ভয় নাই, দাঁড়াও। আচ্ছা তুমি দাঁড়াও, সমস্যা। তোমার নাম কি বাবু? তুমি বসো বসো। হ্যাঁ তোমার নাম কি? মামুন। আচ্ছা, এই মামুনকে দেখা যায়? এ কোন মরা লোকের মাঝে বসে আছে রে বাবা, দেখা যায়? আচ্ছা, মনে করেন মামুনের আমার কথা পছন্দ হয় নাই। আমি যখন মাহফিল থেকে বের হয়েছি, গেটের কাছে গিয়ে বলছে, কি হুজুর, কে খুব কোরআন দিয়ে দেশ চলবে নাকি? আপনাকে আমি এই জন্য ওয়াজ মাহফিলে নিয়ে আসছিলাম, আজকে আপনার খবর করে দিব, খালি বাহিরে বের হন। আমি বললাম, এ তোর বাড়ি কোথায় রে? রাজশাহীর ভাষা, তোর বাড়ি কোথায় রে? এক ধর তো, কে আছে ধর তো। আমার স্টাফরা ওকে ধরছে। কথার কথা, আমি অভিনয় করছি, but it is the reality. আমি বাস্তবে আপনাকে বোঝাবো কোরআন দিয়ে দেশ চললে কত শান্তি আমরা পাবো, কত ইনসাফ আমরা পাবো। মামুনের সঙ্গে আমার ঘুষাঘুষি লেগে গেল। একটা পর্যায়ে গিয়ে বললাম, ড্রাইভার সাহেব, আমার গাড়ির পেছনে একটা রামদা আছে, বের করেন। আরে নাই কিন্তু বাবা। তো ড্রাইভার সাহেব রামদা নিয়ে আসছে। রামদাটা নিয়ে মাথার রাগের ঠেলায় মামুনের ডান পায়ে মারছি একটা কোপ। মামুনের ডান পাটা খুলে কেটে পড়ে গেছে। আর সভাপতি সাহেব, মাহফিল কমিটি, যুবক আমাকে গিয়ে হামলায় ধরছে, এ ধর আসিফ হুজুরকে। সবাই মিলে ধরে আমাকে জেলে ভরে দিয়েছে পা কাটার অপরাধে। সোনামণি তুমি নতুন, বসো বসো। ভয়ে থরথর করে কাঁপতেছে সে। আচ্ছা, এখন জেলখানায় দেওয়ার পরে কয়েকদিন পরে জজ কোর্টে আমার বিচার হবে। আমাকে তোলা হলো রংপুরের জেলা আদালতে। এবার রংপুরের পীরগাছার যুবকদের আওয়াজ দেওয়ার পালা। রংপুরের জেলা আদালতে, কি আদালতে?
আমাকে তোলার পরে জজ সাহেব বলছে, হুজুর আপনার চেহারাও সুন্দর, ওয়াজও সুন্দর, কিন্তু মানুষটা আপনি ভালো না। আপনি ভালো মানুষ হইলে মামুনের পাটা আপনি কেমন করে কাটলেন মিয়া? আপনাকে আমি গণতান্ত্রিক আইন অনুযায়ী বাংলাদেশের যে আইন আছে, আইন এবং আদালতে আপনার বিচার করলাম আমি জজ সাহেব, পাঁচ বছরের জেল এবং দুই লাখ টাকা জরিমানা। লুক অ্যাট my self, আমাকে দেখবেন সবাই। পাঁচ বছরের জেল, কয় লাখ টাকা জরিমানা? না, এটা আওয়াজ তোমাদের আসে নাই। আরে বেটা, রংপুরের ছেলে পেলে কথা বললে মাটি থরথর করে কাঁপতে শুরু করে দিবে যুবক ভাই। পাঁচ বছরের জেল, কয় লাখ টাকা। আমার বিচারটা ইনসাফ ভিত্তিক হলো কিনা বোঝার জন্য একটা দাড়ি পাল্লা নিয়ে আসেন। কথার কথা, দাড়ি পাল্লার ডান দিকে দিবেন আমার মামুন ভাইয়ের ডান পাকাটা, আর দাড়ি পাল্লার বাম দিকে দিবেন পাঁচ বছরের জেল আর দুই লাখ টাকা। এবার রংপুরের পীরগাছাবাসী জবান খুলে উত্তর দিবেন, আপনি যদি কিয়ামত পর্যন্ত দাড়ি পাল্লা টানতে থাকেন দুইটা কি সমান সমান হবে? আস্তে উত্তর কেন সমান সমান হবে? হবে না। আচ্ছা ঠিক আছে, let's say যে আপনি আমার জরিমানা পাঁচ লাখ করলেন আর আমাকে জেল দিলেন দশ বছরের জেল, এবার টান দেন, তাও কি সমান সমান হবে? সমান সমান করতে চাইলে আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পার্লামেন্টে আইন পাশ করতে হবে। কেমন করে করতে হবে কোরআন তুমি আমাকে বলে দাও। কোরআন তার জবাব দিচ্ছে, وَكَتَبْنَا عَلَيْهِمْ فِيهَا أَنَّ النَّفْسَ بِالنَّفْسِ وَالْعَيْنَ بِالْعَيْنِ وَالْأَنْفَ بِالْأَنْفِ وَالْأُذُنَ بِالْأُذُنِ وَالسِّنَّ بِالسِّنِّ وَالْجُرُوحَ قِصَاص। কোরআন বলছে কেউ তোমার চোখ তুললে তুমি তার চোখ তুলে ফেলবা, কেউ তোমার হাত কেটে ফেললে তুমি তার হাত কেটে ফেলবা, কেউ তোমার পা কাটলে তুমি তার পা কেটে ফেলবা। চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, হাতের বদলে হাত, পায়ের বদলে পা, জানের বদলে জান। এটার নামই আল্লাহর কোরআনের সংবিধান। এবার আপনি আল্লাহর কোরআন দিয়ে আইন পাশ করেন, আমি মামুনের ডান পা কেটে দিয়েছি, আপনিও এক কোপ দিয়ে আমার ডান পা কেটে ফেলেন। এবার দাড়িপাল্লা নিয়ে আসে, দাড়িপাল্লার ডান দিকে মামুনের ডান পা কাটা দেন, আর দাড়িপাল্লার বাম দিকে আমার ডান পা কেটে রেখে দেন। এবার টান দেন, দেখবেন দুটা সমান সমান হয়ে গেছে।
ওয়ামান হাকামা বিহি আদালা, এই কোরআন দিয়ে যে বিচার করবে সেই তো ইনসাফ ভিত্তিক বিচার করতে পারবে। আর একটা ছোট্ট কথা বলবো, আব্বাজান আমার দিকে একটু তাকাবেন আব্বাজান, আমার কথা মাইন্ডে নেবেন না। আমার আব্বাজানকে দেখা যায়? তোমরা আবার মনে দেখা যায়? মনে করেন আমার আব্বা হচ্ছে এই রংপুরের এলাকার এমপি, কথার কথা, কথার কথা। আর আমি হলাম একজন রিক্সাওয়ালার সাধারণ ছেলে। এখন বাবার ছেলে হচ্ছে এইটা, তো সে যদি কোনো অন্যায় করে ফেলে তাকেও পুলিশ ধরবে, আমাকেও পুলিশ ধরবে। কোরআনের রাজনীতির অর্থ হচ্ছে এমপির ছেলের যেই বিচার হবে রিক্সাওয়ালার সেই বিচার হবে। রিক্সাওয়ালার ছেলের বিচার করবা একভাবে, আর এমপির ছেলের বিচার করবা স্বজন প্রীতি আর টাকা দিয়ে। এটার নাম আল কোরআনের বাংলাদেশ হতে পারে না আমার রংপুরের বাংলাদেশ। Same justice. আমার কথা কি ভুলভাল কিছু বলেছে নাকি ভাই?